ইরানের প্রেসিডেন্ট Hasan Rouhani বলেছেন, তার দেশ কখনোই বহিঃশক্তির চাপের কাছে নতি স্বীকার করবে না। সোমবার সুইজারল্যান্ড সফরে গিয়ে দেশটিতে বসবাসরত ইরানি নাগরিকদের সঙ্গে এক বৈঠকে তিনি এই প্রত্যয় ব্যক্ত করেন। প্রেসিডেন্ট রুহানি বলেন, আমরা বিদেশিদের জানিয়ে দিয়েছি, যদি তারা ইরানি জনগণের সঙ্গে সম্মান ও যুক্তির ভাষায় কথা বলে তাহলে যে কোনো সমস্যার সমাধান সম্ভব। কিন্তু হুমকি, চাপ ও অবজ্ঞার ভাষায় কথা বললে ইরানিরা তা কোনোদিনও মেনে নেবে না। ইরানের পরমাণু সমঝোতা থেকে আমেরিকার বেরিয়ে যাওয়া প্রসঙ্গে প্রেসিডেন্ট রুহানি বলেন, যুক্তি ও কাণ্ডজ্ঞানহীন একটি দেশ ইরানি জনগণের উপর চাপ সৃষ্টির লক্ষ্যে পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে গেছে বলে এটির ব্যাপারে ইরানের নীতিতে কোনো পরিবর্তন আসবে না। মার্কিন সরকার গত মে মাসে ইরানের সঙ্গে ৬ জাতিগোষ্ঠীর স্বাক্ষরিত পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে বলেছে, আগামী ৬ মাসের মধ্যে তেহরানের উপর আরোপিত নিষেধাজ্ঞাগুলো পুনর্বহাল করা হবে। এ সম্পর্কে সুইজারল্যান্ড প্রবাসী ইরানি নাগরিকদের সঙ্গে বৈঠকে প্রেসিডেন্ট রুহানি বলেন, আমেরিকা ইরানের তেল রপ্তানি বন্ধ করে দিতে চায়, কিন্তু ইরানের তেল রপ্তানি বন্ধ করে দিলে মধ্যপ্রাচ্যে অন্য কোনো দেশও তেল বিক্রি করতে পারবে না বলে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন। ইরানের প্রেসিডেন্ট বলেন, এটা হতে পারে না যে ইরান তেল রপ্তানি করতে পারবে না, কিন্তু এ অঞ্চলে অন্য দেশগুলো তা পারবে। যদি আপনারা পারেন তো করে দেখান, তাহলে এর পরিণতি কি দেখতে পারবেন। ইরানের প্রেসিডেন্ট Hasan Rouhani ইউরোপের দুটি দেশ সুইজারল্যান্ড ও অস্ট্রিয়া সফরের উদ্দেশ্যে সোমবার তেহরান ত্যাগ করেন। পাশ্চাত্যের সঙ্গে ইরানের পরমাণু আলোচনা ও চুক্তি সইয়ের বেশিরভাগ অনুষ্ঠান এই দুই দেশে সম্পন্ন হয়েছে। রুহানির চলতি সফরে পরমাণু সমঝোতার ভবিষ্যৎ নিয়ে ইউরোপীয়দের সঙ্গে আলোচনা হবে বলে মনে করা হচ্ছে। আমেরিকা ছাড়াই ইরানের সাথে চুক্তি বাস্তবায়ন করবে ইউরোপ। পাশ্চাত্যের সঙ্গে ইরানের স্বাক্ষরিত পরমাণু সমঝোতা কার্যকরভাবে পুরোপুরি বাস্তবায়নের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কর্মকর্তা ফেডারিকা মোগেরিনির মুখপাত্র মায়া কুচিয়ানচিক সোমবার ব্রাসেলসে এক সংবাদ সম্মেলনে ওই প্রতিশ্রুতি ব্যক্ত করেন। তিনি বলেন, পরমাণু সমঝোতা ইউরোপ সহ গোটা বিশ্বের নিরাপত্তা রক্ষায় সহায়ক বলে ইউরোপীয় ইউনিয়ন কার্যকরভাবে এই সমঝোতা পুরোপুরি বাস্তবায়ন করবে। ইইউ এবং আন্তর্জাতিক সহযোগী দেশগুলো পরমাণু সমঝোতা রক্ষা এবং এর সুবিধাগুলো বের করে আনার জন্য যথেষ্ট পদক্ষেপ নিয়েছে বলে জানান ফেডারিকা মোগেরিনির মুখপাত্র মায়া কুচিয়ানচিক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত ৮ মে ইরানের পরমাণু সমঝোতা থেকে তার দেশকে একতরফাভাবে বের করে নেন। তিনি ঘোষণা করেন, আগামী ৬ মাসের মধ্যে ইরানের বিরুদ্ধে আরোপিত নিষেধাজ্ঞা পুনর্বহাল করা হবে। তবে পরমাণু সমঝোতার শরিক ইউরোপীয় দেশগুলো ট্রাম্পের ওই ঘোষণার বিরোধিতা করে এ সমঝোতা রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। তারা ইরানকে এ সমঝোতা বহাল রাখার আহ্বান জানিয়ে ঘোষণা করে, আমেরিকা বেরিয়ে যাওয়া সত্ত্বেও তেহরান যাতে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য প্রয়োজনীয় সবকিছু করবে ইউরোপ। ওই আহ্বানের জবাবে ইরান বলেছে, আমেরিকার নিষেধাজ্ঞা পুনর্বহাল হওয়ার পরও পরমাণু সমঝোতার আওতায় যাতে ইরানের স্বার্থ রক্ষিত হয় সেই জন্য ইউরোপকে বাস্তবসম্মত গ্যারান্টি দিতে হবে। ইউরোপীয় ইউনিয়ন কাঙ্ক্ষিত ওই গ্যারান্টি দেওয়ার জন্য বর্তমানে একটি প্যাকেজ প্রস্তাব তৈরি করছে বলে জানা গেছে।